হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে জাগরণী চক্র ফাউন্ডেশন। তো এখানে ৯টি ক্যাটাগরিতে মোট ১১২৮ জন লোক নিবে। তো বন্ধুরা, এখানে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের মাধ্যম অবশ্যই অনলাইন। তো আবেদন শুরুর তারিখ ২৯শে মে ২০২৪ এবং আবেদন এর শেষ তারিখ ২২শে জুন ২০২৪। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। নিয়োগকর্তার নাম জাগরণী চক্র ফাউন্ডেশন। নিয়োগকর্তার ধরন এনজিও। যে সকল বন্ধুরা এনজিওতে চাকরি করতে চান তারা অবশ্যই আবেদন করতে পারবেন। এখানে ক্যাটাগরি ৯টি, মোট লোক সংখ্যা ১১২৮ জন। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক school certificate, SSC pass, HSC pass ও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আবেদনের বয়স সীমা ন্যূনতম ১৮ বছর হতে হবে। মাসিক বেতন ১৫,০০০ থেকে ১,২৫,০০০ টাকা। তো আবেদন করার পদ্ধতি অবশ্যই অনলাইন। আবেদন শুরুর তারিখ ২৯শে মে ২০২৪ এবং আবেদনের শেষ তারিখ ২২শে জুন ২০২৪। তো বন্ধুরা, যে সকল পদে নিয়োগ দিবে তো সেই সকল পদগুলো দেখে আসা যাক। প্রথমে যে পদটির নাম দেখতে পাচ্ছি সেটি হচ্ছে উপপরিচালক micro finance programme, service grade ৪, একজন। এখানে মাসিক বেতন ১,২৫,০০০ টাকা ও স্নাতকোত্তর ঋণ কর্মসূচিতে কমপক্ষে ১৫ বছর অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে উপপরিচালক অর্থ হিসাব, সার্ভিস গ্রেড ৪, এখানে লোক নিবে একজন, বেতন ১,২৫,০০০ টাকা। বাণিজ্য বিভাগের যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ হতে হবে এবং অভিজ্ঞতা ১৫ বছর থাকতে হবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে শাখা ব্যবস্থাপক ম্যানেজার পদে। তো এখানে লোক নিবে ১০০ জন, মাসিক বেতন ৪০,০০০ টাকা। এবং পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে শাখা হিসাবরক্ষক সিনিয়র অফিসার, এখানে লোক নিবে ১০০ জন, বেতন ৩০,০০০ টাকা। পরবর্তী যে পদটি রয়েছে সিনিয়র অফিসার সার্ভিস গ্রেড ১৩, লোক নিবে ২০০ জন এবং বেতন ৩০,০০০ টাকা। পরবর্তী যে পদটি রয়েছে অফিসার পদে লোক নিবে ৩০০ জন, মাসিক বেতন ২৭,০০০ টাকা, স্নাতক পাশ। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র অফিসার সার্ভিস গ্রেড ১৫, এখানে লোক নিবে ৩০০ জন, মাসিক বেতন ২৫,০০০ টাকা।
এটা এইচএসসি পাস থাকলেই আপনি আবেদন করতে পারবেন। এর পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে ড্রাইভার। এখানে ২৬ জন লোক নিবে, মাসিক বেতন ১৮,০০০ টাকা। এবং পরবর্তী যে শেষ পদটি রয়েছে সেটি হচ্ছে পিয়ন গার্ড। তো এখানে লোক নিবে ১০০ জন, মাসিক বেতন ১৫,০০০ টাকা। এখানে অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে, বেতন ভাতা ছাড়াও নিয়মানুসারে উৎসব ভাতা, তারপরে লাঞ্চ ভাতা, মোবাইল বিল, যাতায়াত ভাতা ও অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো বন্ধুরা, আপনার যোগ্যতা অনুসারে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।